নমস্কার বন্ধুরা, মুর্শিদাবাদ পুলিশ জেলার পক্ষ থেকে সাইবার সচেতনতামূলক ফেসবুক লাইভে আপনাদের সকলকে স্বাগত। মুর্শিদাবাদ সাইবার ক্রাইম পুলিশ স্টেশনের পক্ষ থেকে আজ এই সাইবার সচেতনতামূলক ফেসবুক লাইভে আপনাদের সাথে আছি আমি এসআই অতীন সরকার। বর্তমানে যে সমস্ত সাইবার প্রতারণাগুলি ঘটে চলেছে সেগুলি সম্পর্কে আপনাদের অবগত করার জন্যই আজকের এই ফেসবুক লাইভ। এই মুহূর্তে এটিএম জালিয়াতি বা এটিএম এক্সচেঞ্জের ব্যাপারে আমরা বেশ কিছু অভিযোগ পাচ্ছি। এটিএম জালিয়াতির বিষয়ে বলতে গেলে প্রথমেই বলতে হয় যে এক্ষেত্রে সবচেয়ে বেশি অসাবধানতা গ্রাহকের, অর্থাৎ আমাদেরই। যেমন কোনো এটিএম থেকে টাকা তুলতে গিয়ে কোনো অসুবিধায় পড়লে আমরা এটিএমে থাকা যে কোনো ব্যক্তির কাছে সাহায্য চাই এবং আমরা আমাদের পিনও তাকে বলে দিই, তা সে এটিএমের সিকিউরিটি পার্সনই হোক বা কোনো সাধারণ ব্যক্তি। আমরা জানি না লোকটা বিশ্বস্ত কিনা। এর ফলে আমরা জালিয়াতির খপ্পরে পড়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। কিছুদিন আগে আমাদের পুলিশ স্টেশনে একজন ব্যক্তি এসে অভিযোগ জানান তিনি এটিএমে টাকা তুলতে গিয়ে অসুবিধায় পড়েন এবং তখন এটিএমে থাকা একজন ব্যক্তির থেকে তিনি টাকা তোলার জন্য সাহায্য নেন। দ্বিতীয় ব্যক্তি যখন তাকে সাহায্য করে টাকা তুলে দেন, তারপর তিনি টাকা নিয়ে বাড়ি চলে যান। বাড়ি পৌঁছানোর পর তিনি দেখেন মোবাইলে নতুন নতুন ট্রানজ্যাকশানের এসএমএস ঢুকছে। তখন তিনি এই ভেবে অবাক হয়েছিলেন যে এটিএম কার্ডটি তার নিজের কাছে থাকা সত্ত্বেও কীভাবে এটিএম উইথড্রল হচ্ছে। কিছুক্ষণ পর তিনি চেক করে দেখেন যে কার্ডটি ওই ব্যক্তি তাকে ফেরত দিয়েছিলেন সেটি তার নিজের কার্ড নয়। তিনি বুঝতে পারেন যে টাকা তুলে দেওয়ার পর দ্বিতীয় ব্যক্তি তার কার্ডটি পাল্টে অন্যজনের কার্ড তাকে দিয়ে দিয়েছেন। এই সমস্ত বিষয়ে আমরা সকলেই এতটাই অসতর্ক যে কার্ডটি নেওয়ার সময় তিনি দেখেও নেননি যে কার্ডটি তার কিনা। এ ব্যাপারে আমরা ওনার মতোই অসতর্ক থাকি। এর ফলে কি হলো, ওই ব্যক্তি তার সামান্য অসাবধানতার কারণে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হলেন। ওনার মতো আমরা অনেকেই আছি যারা এই কারণে আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছি। এর ফলে বা এর হাত থেকে বাঁচার জন্য আমাদের আরও অনেক বেশি সতর্কভাবে এটিএম ইউজ করতে হবে। এটিএম থেকে টাকা তোলার সময় দেখতে হবে কোনো বিশ্বস্ত ব্যক্তি ছাড়া অন্য কেউ যেন এটিএমের ভেতরে না থাকেন। কোনো অপরিচিত ব্যক্তির থেকে সাহায্য নেওয়া যাবে না।
যদি সাহায্য নিতেই হয় তাহলে এটিএম ছাড়ার পূর্বে আপনাকে অবশ্যই নিশ্চিত হতে হবে যে কার্ডটি আপনি ফেরত নিয়েছেন সেটি আপনার নিজের কার্ড। আরেকটি বিষয় হলো, যে এটিএমগুলিতে কোনো সিকিউরিটি গার্ড থাকে না সেই এটিএমগুলি এড়িয়ে চলতে হবে। শুধুমাত্র ব্যাংকের সাথে সংযুক্ত যে এটিএমগুলি আছে সেগুলি ব্যবহার করার চেষ্টা করতে হবে। আনম্যান্ড এটিএম ব্যবহার না করাই ভালো। এছাড়াও বর্তমানে মুর্শিদাবাদ সাইবার ক্রাইম পুলিশ স্টেশনে আরেকটি নতুন সাইবার জালিয়াতির অভিযোগ প্রচুর পরিমাণে বেড়েছে, যেটি হলো গ্যাসের ভর্তুকির টাকা ঢোকার নামে বা ডিউ ইলেকট্রিসিটি বিল পেমেন্টের নামে ফ্রড কল বা এসএমএস। কোনো একজন ব্যক্তি ফোন করে গ্রাহকের সমস্ত সঠিক বিবরণ দিচ্ছেন এবং বলছেন গ্রাহকের কোভিডের সময়কার কিছু গ্যাস সিলিন্ডার পাওয়ার কথা ছিল, সেটি তিনি পেয়েছেন কিনা, অথবা বলছেন গ্রাহকের গ্যাসের কেওয়াইসি ওভার হয়ে গেছে, নতুন করে কেওয়াইসি করতে হবে, না হলে তিনি গ্যাস সিলিন্ডার পাবেন না। গ্রাহক যখন ফোনে সমস্ত বিবরণ ঠিকঠাক পাচ্ছেন তখন তিনি বিশ্বাস করে নিচ্ছেন যে ওই ব্যক্তি সত্যিই গ্যাস ডিলারের অফিসের লোক এবং সে যা যা ইনফরমেশান চাইছে বিশ্বাসের ওপর ভর করে সে সমস্ত ইনফরমেশান গ্রাহক নিজে থেকেই তাকে দিয়ে দিচ্ছে। কিছুক্ষণ পর আবার ফোন করা হচ্ছে, তখন বলা হচ্ছে আপনার ফোনে একটি এসএমএস ঢুকেছে, এসএমএসটি পড়ুন। মেসেজের মধ্যে ওটিপি লেখা থাকা সত্ত্বেও আমরা অসাবধানতা বশত মেসেজটা পড়ছি, তাতে জালিয়াত ওটিপি পেয়ে যাচ্ছেন এবং গ্রাহকের অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিচ্ছেন। এই ধরনের কোনো ফোন আসলে ফোনটি তৎক্ষণাৎ কেটে দেবেন এবং ফোন নাম্বারটি ব্ল্যাকলিস্টে দিয়ে দেবেন। এরপর যত তাড়াতাড়ি সম্ভব আপনারা গ্যাসের ডিলারের অফিসে যোগাযোগ করবেন। যখন আপনারা গ্যাসের ডিলারের অফিসে যাবেন তখন অবশ্যই এটি ঠিক করে নেবেন এবং জিজ্ঞেস করে নেবেন তারা এই ধরনের কোনো ফোন করেছিল কি না। আর ইলেকট্রিক কানেকশানের ক্ষেত্রেও একইভাবে গ্রাহককে তারা জিজ্ঞেস করছেন আপনাদের বিলে সাবসিডি দেওয়া হবে বা কানেকশান কেটে দেওয়ার ভয় দেখিয়ে তথ্য হাতিয়ে নিচ্ছেন। এই ধরনের লোকজন। এখানেও আপনারা একইভাবে কোনো তথ্য ফোনের মাধ্যমে দেবেন না। ইলেকট্রিক অফিসে যোগাযোগ করবেন এবং সেখানে জিজ্ঞেস করবেন এই ধরনের কোনো ফোন তারা করেছিল কি না। সাধারণত কোনো গ্যাস বা ইলেকট্রিক অফিস থেকে এই ধরনের ফোন করা হয় না। সেই কারণে এই ধরনের কোনো অবাঞ্ছিত ফোন আসলে ফোনে আপনি কোনো তথ্য দেবেন না, অথবা কোনো SMS আসলে তার জবাব দেবেন না। যে সমস্ত বিষয়গুলি আজকে আলোচনা করা হলো, এগুলো মেনে চলার পর বা অন্য কোনো কারণে যদি কারোর সাথে কোনো প্রকার আর্থিক প্রতারণা ঘটে, তাহলে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব 1930 এই নাম্বারে ফোন করে রিপোর্ট করবেন, অথবা NCRP portal, যার URL হলো cybercrime.gov.in, cybercrime.gov.in, এই URL-এ গিয়েও আপনারা রিপোর্ট করাতে পারেন এবং যাবতীয় তথ্য এবং সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনারা নিকটবর্তী পুলিশ স্টেশন অথবা সাইবার পুলিশ স্টেশনে অতি সত্বর যোগাযোগ করবেন। ধন্যবাদ।